উনিশশো একাত্তর সালের জুলাই মাসে আমরা মুক্তিযোদ্ধারা আলমডাঙ্গা ওয়াপদা অফিসের উত্তর দিকে একটা বড় অপারেশন করি। অপারেশন ছিল, হঠাৎ করে আকস্মিকভাবে খবর পাওয়া যায় যে যশোর থেকে ট্রেন আসবে, একটা সামরিক বাহিনীর ট্রেন আসবে, ওখানে ওর ভিতরে অনেক আর্মি থাকবে। তখন আমাদের কমান্ডার আব্দুল হান্নান বললেন যে এই সুযোগ তো ছাড়া যায় না, আজকে অপারেশন করতেই হবে। তা যাক, সকল প্রস্তুতি নিয়ে এন্টি ট্যাঙ্ক মাইন রেল লাইনের নিচে সব ফিটফাট করে নিয়ে তখন মানে আকর ঘটনার আকস্মিকতায়,
কোন জায়গাটায় আপনারা এই যে ফিট করেন?
এটা হলো আলমডাঙ্গা অবদা অফিসের উত্তর দিকে এলা, মানে কোন জায়গায় এটা তো আপনি স্পটে না গেলে বুঝতে পারবেন না, যেখানে রেল লাইন স্থাপন আছে আর কি।
উত্তর দিকে। আচ্ছা।
তো তখন আপনার
আপনারা যে ফিট করছিলেন আ গোলা বারুদ বা যেটা দিয়ে আপনি করেন, এটা কি রাতে করেন না সকালে?
হ্যাঁ ওটা এন্টি এন্টি ট্যাঙ্ক, এটা রাত্রে রাত্রে রাতে করা হয় এবং ট্রেন আসে, যথা সময়ে ট্রেন আসে, সেটা বলতে গেলে খুব মানে দ্রুতভাবেই করা হয়, আমরা অতটা সময়ও পাইনি।
কয়জন ছিলেন আপনারা?
ওখানে আমরা অনেকে ছিলাম, সংখ্যা বলতে পারবো না, অনেকে ছিলাম। এর ভিতরে এন্টি ট্যাঙ্ক মাইন লাইনের নিচে ফিট করে আমাদের কমান্ডার আব্দুল হান্নান দুই তিনজন সাথে নিলেন, আর বাকিদের বললেও যে সবাই তোমরা যে যতদূর যেতে পারো দৌড় দিয়ে চলে যাও, ট্রেন তখন কাছাকাছি চলে আসছে।
আপনি কি হান্নান ভাইয়ের সাথে ছিলেন?
হ্যাঁ, আমরা তখন ওই ওর সাথেই ছিলাম, কিন্তু হান্নান ভাইয়ের সাথে বাকি যে দুজন ছিল, হান্নান ভাই তাদেরকে বেছে নেয় এবং তারাও স্বইচ্ছায় বলে যে আমরা হান্নান ভাইয়ের সাথে থাকবো।
আচ্ছা।
তো তিনজন তারা থাকলো আর আমাদের সবাইকে দূরে পাঠিয়ে দিল। আর্মি ট্রেন আসার পরে ওখানে বিস্ফোরণ ঘটলো। সেটা বিস্ফোরণটা ঘটানো হলো আপনার ব্যাটারি চার্জ দিয়ে, এবং ওখানে এত কাছের থেকে বিস্ফোরণটা ঘটানো হয় যে তার দিয়ে কানেকশন নিয়েছিল ব্যাটারিতে, তার জড়িয়ে যায় খুব কাছের থেকে, তাদের বাঁচার কথা ছিল না। তারা কিভাবে বেঁচে গেছে এটা আল্লাহই জানেন। তারা জানে যে আমরা এখন আর বাঁচতে পারবো না। ব্যাটারি চার্জ দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটায়, অনেক ক্ষতি হয়, অনেক সামরিক বাহিনীর সদস্য ওখানে পাকিস্তানি আর্মি তারা মারা যায়, ট্রেনের ক্ষতি হয়, বগির ক্ষতি হয়। এরপরে আপনার যথারীতি অপারেশন করে তো সব চলে গেছি আমরা ওখান থেকে অনেক দূরে। পরদিন সকালবেলা ওই সময় ঘটনার আকস্মিকতায় আপনার আব্দুল হান্নান ভাইয়ের কাছে আলমডাঙ্গা থানার ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের একটা তালিকা ছিল তার শার্টের পকেটে।
আচ্ছা।
সে কিন্তু শুধু জাঙ্গিয়া পরা, গেঞ্জিটাও তার গায়ে ছিল না, এবং তারা যে তিনজন ছিল এর কাপড় চোপড় ছিল না। তারা ওই অবস্থায় কাপড় চোপড় ওখানে রেখে দেয়, কিন্তু তাড়াতাড়ি করে কাপড় চোপড় আনতে পারেনি। পরদিন সকালবেলা আর্মি, পাকিস্তান আর্মি যখন ওখানে আসে তখন তারা ওই কাপড় চোপড় পায় এবং কাপড় চোপড়ের ভিতরে ওই যারা ভারতে প্রশিক্ষণ নিয়েছে সেই মুক্তিযোদ্ধাদের প্রায় একশো জনের একটা তালিকা পায়। বিরাট ক্ষতি হয়েছে তো। এরপরে আপনার ওই তালিকা নিয়ে আলমডাঙ্গার অনেক লোকজনকে ধরপাকড় শুরু করলো।
আচ্ছা।
মুক্তিযোদ্ধাদের বাবা, তাদের আত্মীয় স্বজন, পাবলিক অনেককে ধরপাকড় শুরু করলো। করে নিয়ে ওই অব্দ অফিসের ভিতরে আলমডাঙ্গার পাকিস্তানি আর্মিদের একটা ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে সব ধরে নিয়ে আটকে রাখলো। পর্যায়ক্রমে কয়েকদিনের ভিতরে সবাইকে ছেড়ে দিল, কিন্তু আর বাবাকে ছাড়েনি।
তার মানে আপনার বাবাকেও ওরা বাসা থেকে ধরে ধরে নিয়ে আসে ওই তালিকার ভিত্তিতে।
তালিকার ভিত্তিতে আব্বাকে আর ছাড়েনি।
তালিকায় যে পিতার নাম ছিল ওইভাবে ধরে ধরে গিয়েছে।
হ্যাঁ, এবং তখন তো ধরেন শহর শহরের ভিতরে মুক্তিযোদ্ধা আমরা যারা গেছিলাম এটা তো মোটামুটি সবাই জানতো, কারণ আমি মিছিল করছি, সংগ্রাম পরিষদ করছি, তারপরে আপনার ওই বিহারিদের আটকিয়ে রাখছি, ওটা ওপেন হয়ে গেছিলো যে কারা কারা মুক্তিযোদ্ধা। যাই হোক, আমার আব্বাকে ধরে নিয়ে যায় এবং তাকে সময় দেয় যে সাত দিনের ভিতরে তোমার ছেলেকে তুমি আসতে বলো, আমাদের কাছে আত্মসমর্পণ করুক, সারেন্ডার করুক। তখন যে কোনো উপায়ে হোক খবর আসে যে ও যেন না আসে, তাহলে ওকেও বাঁচতে তো দিবে না, আমাকেও ছাড়বে না। তো যাই হোক, আমি তখন নীরব, কিছুই করার নাই। তো ঠিক আট থেকে দশ দিন মতো আব্বাকে রেখে প্রতিদিনই খুব টর্চার করতো, মানে অসহনীয় তাকে অত্যাচার করতো, তাকে মারা ধরা, বুটের লাথি, রাইফেল দিয়ে মারা, মারতে মারতে তার খাওয়ার মতন কোন শক্তি তখন ছিল না। আমার মা, আমার বড় বোন তার জন্য খাবার নিয়ে যেত, কিন্তু তার খাবার মতন শরীরে সে শক্তি ছিল না। ওইভাবে তাকে মানে খুব খারাপ অবস্থার ভিতরে আমার বাবাকে আট থেকে দশ দিন এইভাবে টর্চার করে তাকে হত্যা করা হয়। আপনার আলমডাঙ্গা যে রেল ব্রিজটা আছে ওই ব্রিজের ওখানে, ওখানে অনেক লোককে হত্যা করা হয়, ওখানে তাকে মেরে ফেলা হয়। তা তার ওই ডেড বডি এবং অন্য কিছু তো আমাদের আর দেওয়া হয় না, ওখানে মেরে তার ওই ডেড বডিটা গর্তের ভিতরে পুঁতে রাখা হয়। সেখানে তো অনেক লোকের লাশই ছিল। স্বাধীনের পরে অনেক লোকের হাড়গোড় ওখান থেকে উদ্ধার করা হয়েছিল, কিন্তু কোনটা কার বাবার কোনটা কার ভাইয়ের এটা তো বোঝা যায়নি। শুনে আমিও যে অংশগ্রহণ নিয়েছিলাম এই ট্রেনে বিস্ফোরণ ঘটানোর ব্যাপারে এটা হলো আর একটা কারণ। দ্বিতীয় কারণ ছিল উনিশশো একাত্তর সালে আমরা বিহারিদের উপরে, চারিদিকে অনেক জায়গায় তো বিহারিদের উপরে বাঙালিদের উপরে আক্রমণ শুরু হয়ে গেল আপনার পঁচিশে মার্চের পরে। তা আলমডাঙ্গাতে একটা মিটিং হলো যে বিহারিদের যদি আমরা নিরাপদে রাখি তাহলে পরে বাঙালিদের উপরে পাকিস্তানি আর্মিরা যশোর ক্যান্টনমেন্ট থেকে যখন আসবে তখন অত্যাচারটা করবে না। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল আলমডাঙ্গা এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তারপরে বিহারিদের সব পরিবার সহকারে আলমডাঙ্গা একটা তেলের মিলে অনেক বড় জায়গা ছিল, ওইখানে সব বিহারিদের পরিবারবর্গ সহকারে নিরাপদে রাখা হলো। আর বিহারিরা মনে করলো যে আমাদের বোধহয় আটকায় রাখছে এখানে, তা না, ওদের নিরাপত্তার জন্যে। এরপরে কয়েকদিন যাওয়ার পরে ওদের ছেড়ে দেওয়া হলো, বিহারিরা চলে গেল। এবং ওখানে একটা ঘটনা আমি ঘটাই। ইতিমধ্যে আমি এইভাবে চলতে চলতে, এটা একাত্তর সালের ঘটনা, এপ্রিল মাসের আগে, এপ্রিল মাসের আগে মুক্তিযুদ্ধে আমি ভারতে, হ্যাঁ ট্রেনিংয়ে যাইনি।
তখনও আপনি মুক্তিযুদ্ধে যান, মানে ট্রেনিংয়ে যাননি?
ট্রেনিংয়ে যাওয়ার আগে আমার তখন একটা নেশা ছিল যে কিভাবে একটা রাইফেল পাই, অস্ত্র পাই কোথায়। থানায় যেতাম আসতাম যেতাম আসতাম, এর ভিতরে হঠাৎ দেখি থানায় কোনো লোক নাই, কোনো লোক নাই, একদম শূন্য থানা। আমি একা যে আপনার ওই ব্যারাকের ভিতর যেয়ে দেখি একটা রাইফেল এক জায়গায় খাড়া করা, থ্রি not three rifle.
হুম। আচ্ছা।
আমি একা ওখান থেকে রাইফেল একটা নিয়ে এইদিকে জেলখানার সামনেই কিন্তু ওই রাইফেল গোলাগুলি রাখার একটা রুম, ওটাকে বলা হয় মালঘর। ওর ভিতরে দেখি অনেকগুলো রাইফেল, বন্দুকও আছে, গোলাগুলি সব আছে। তখন তালা তো একটা বড় তালা লাগানো, ওটা আমি খুলবো কীভাবে? তখন ওই যে রাইফেলটা নিয়ে আসছিলাম ব্যারাক থেকে, ওইটা দিয়ে জোরে আঘাত করতে করতে ওই তালাটা ভাঙি, ভেঙে আরও একটা রাইফেল আমি নেই।
আচ্ছা।
আর গোলাগুলি প্যান্টের পকেটে যা ধরছে এই নিতে পারছি, বেশি না, বোধহয় দেড়শো কি পৌনে দুইশো মতো রাইফেলের গুলি নেই, বন্দুকের গুলিও কিছু নেই, বন্দুক তো নেইনি।
বললেন।
ওই দুইটা রাইফেল আমার কাছে ছিল। তো বিহারিদের যখন ওখানে রাখা হয় নিরাপদের জন্যে, ওই রাইফেল নিয়ে আমি ওখানে থাকতাম, যদি কেউ আক্রমণ করতে আসে এখান থেকে ব্যবস্থা নেব, ওদের নিরাপত্তার জন্য এটা করলাম। ইতিমধ্যে যশোর থেকে দুইটা ফাইটার প্লেন আপনার দুপুরের দিকে চুয়াডাঙ্গায় বোম্বিং করতেছে। আলমডাঙ্গা থেকে দেখা যাচ্ছে ধোঁয়া ওঠে, ধোঁয়া উঠছে।
হুম।
এটা হলো আপনার এপ্রিল মাসের ফার্স্ট উইকের ঘটনা, ফার্স্ট থেকে সেকেন্ড উইকের ঘটনা। তখন ফার্স্ট উইকের ঘটনাই সম্ভবত, যখন বিহারিদের আলমডাঙ্গায় আটকে রাখা হয়েছে। তখন আপনার ওই প্লেন চুয়াডাঙ্গার থেকে ফাইটার জেট দুইটা বোম্বিং করে ওই বিমান ওখান থেকে আসছে কুষ্টিয়াতে এবং আলমডাঙ্গার খুব নিচ দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
আকস্মিক ঘটনার আকস্মিক বুদ্ধিতে আমি ওখান তো বিহারিরা সব আটকানো আছে, মানে বড় উঁচু এক ওয়ালের উপর বসে আমি ঠাস ঠাস করে পাঁচ রাউন্ড গুলি করে দিছি।
ফাইটার জেটের ফাইটার জেট লক্ষ্য করে। বিহারিরা মনে করছে যে এবার বোধহয় আমাদেরই মারি ফেলে নাকি, তার ঠিক নেই, আমাদের কি মারে নাকি এবার, ওরাও আতঙ্কে আছে। যাক, তারপরে গেছে। ওই দিনই বিকালবেলা আপনার পিস কমিটির যারা লোক ছিল ওরা মানে আমাকে ডেকে বলছে, তুমি তো বাবা কাজটা খুব খারাপ করছো, ভালো করো নাই।
কে ছিল পিস কমিটির?
ওই যে আপনার ঈসা মোল্লা ছিল, আরও দুই একজন তাদের সাথে বসা ছিল। তা আমি বললাম যে চাচা দেখেন, আমি যেটা করার সেটা আমি করছি, আর নাই তারা বোমিং করতো না কি করতো সেটা তো আমার চিন্তার মাথায় আসে নাই, আমি যেটা করার দরকার করে দিছি, আর কি করা আছে। আমি থতমত খাই গেলাম যদি পাকিস্তানি আর্মি প্রথমে আলমডাঙ্গায় আসে তো এরাই তো প্রথমে আমাকে ধরাবে। যাক, এরপরে আপনার আঠারো তারিখে তো ভারতে ভারতে চলে গেলাম। ওই রাইফেল দুটো বাড়ির ভিতরে রান্নাঘরের নিচে পলিথিন ব্যাগ দিয়ে জড়িয়ে রেখে গেলাম।
আচ্ছা,
দুটো রাইফেল স্বাধীনের আগেই ওই থানা লুট করে আমি নিয়ে আসি, এবং থানাটা ওই তালা ভেঙে প্রথমে আমিই নেই, পরে খবর দিয়ে দিই অন্যরা কারা কারা নিচে অস্ত্র গোলা বারুদ আমি জানি না। জুলাইয়ের শেষের দিকে, সম্ভবত আগস্টের ফার্স্ট উইকে, আপনার ওই আগস্টের চোদ্দোই আগস্টে আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে যে চোদ্দোই আগস্ট উদযাপন করবে, এর ভিতরে আমরা বড় আকারে একটা আক্রমণ করব। তখন চারিদিক থেকে প্রায় বিভিন্ন জায়গার থেকে একশো মুক্তিযোদ্ধা মতো বিভিন্ন এলাকায় জড়ো হচ্ছে যে বড় আকারে একটা অ্যাটাক হবে।
তখন আপনারা কোথায়?
তখন আমরা বিভিন্ন জায়গার থেকে আসতেছি। তখন আমরা আমাদের যে টিমটা আলমডাঙ্গার, এই টিমটা আমরা ওই তেঁতুলবাড়িয়া সীমান্ত দিয়ে ভিতরে ঢুকে, মানে সীমান্ত ইন্ডিয়ান সীমান্তের দুই কিলোমিটার ভিতরে আসি, ওখানে একটা জায়গায় আসি, একটা খড়ের বন ছিল, সেখানে গাছপালা ছিল, এত উঁচু উঁচু খড় ছিল, আমরা ওখানে এসে গোপনে থাকতাম।
হুম।
ওই এলাকায় জনমানব শূন্য ছিল। ওখানে এসে আমরা ছিলাম, সামনে আমরা এগোতে পারছি না, যে পাকিস্তানি আর্মি তো সামনে অনবরত একটা রাস্তা আছে মেহেরপুর রোড, যেটা চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর রোড গেছে, ওই রাস্তা দিয়ে মুক্তিযোদ্ধারা অপারেশনে যায়।
হুম।
এটা পাকিস্তানি আর্মিরা জেনে গেছে এবং তারা রাজাকারদের ডিউটি ওই রাস্তায় দিছে, এবং পাকিস্তানি আর্মিরা অনবরত গাড়ি নিয়ে যাওয়া আসা করে। আমরা ওখান দিয়ে পার হতে পারছি না, ওই রাস্তাটা আমাদের পার হয়েই আসতে হবে। যাই হোক, তারপরে আমাদের ভিতরে লিডার আপনার আব্দুর রশিদ ভাই দুইজনকে নিয়ে ভারতে চলে গেলেন। যে আমাদের কাছে তখন মেশিন গান একটা, লাইট মেশিন গান, ওনারা গেলেন, গোলাগুলি আরও বেশি এবং মেশিন গান নিয়ে আসতে আরও একটা।
আচ্ছা।
এর মধ্যে ঘটনা ঘটে গেল, পাকিস্তানি আর্মি আসতেছে, আপনার বামন্দি সীমান্ত পাড়িয়ে খবর হয়ে গেছে যখন মুক্তিযোদ্ধা আছে।
তা ওরা আসতেছে বিকালবেলা, এদিকে আমরা প্রস্তুতি নিয়েছি। ওই পজিশনের সময় পজিশনের সময় আকস্মিকভাবে ও কি ভয় পাইছিল নাকি, ও তো লোড করেই ফেলছে, ওর ওই এসএমজির গুলি এসে আমার পায়ে ভেদ করে, আমার দুই পায়ে।
কার? ও আপনি
আমাদের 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 এক বন্ধু ওখানে পজিশন নিয়েছে, আমি এখানে।
কে নাম? কি নাম?
ওর না, ও মারা গেছে, ও ও পাইছিল কুষ্টিয়া।
আচ্ছা, কুষ্টিয়া।
এই গুলি লাগলো আমার ওই স্পটে।
মানে ওরা ওর হচ্ছে,
যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সময় আমার এই ঘটনা ঘটলো।
তার মানে ও প্রস্তুতি নিচ্ছিল তখন কোনো কারণে গুলি।
ও কোনো কারণে লোড করে ফেলে,
আচ্ছা, কিসের গুলি, মানে কিসের অস্ত্র?
ওটা এসএমজি, ও লোড করে ফেলে, ওর হাত পড়ে গেছে ওই জায়গা।
এসএমজি।
আমিও কিছু জানি না, ও তো ওখানে একদম কাছাকাছি
আপনার পিছনে ছিল না সাইডে?
না, ও পাশেই ছিল, ডান পাশে। ডান পাশে মানে আপনার চার থেকে পাঁচ হাত দূরেই ছিল।
আচ্ছা,
এরকম সবাই তো পজিশন নিচ্ছি কেবল, এর ভিতরে ফটাস।
কোন সময় হলো এটা?
এটা বিকালবেলা সন্ধ্যার আগে ঘটনা ঘটলো।
আচ্ছা,
তারপরে এখানে বান্দা, এখানে বান্দা,
কি হলো, মানে গুলিটা কোথায় লাগলো?
এইখানে আমার দুই আমার দুই পাই লাগে, ডান পা ভেদ করে গেছে, ডান পায়ে দুইটা হাড্ডি ভেঙে গেছে, আর বাম পায়ের ভিতরে গুলি ছিল। আর মনে হয় ওটা ব্রাশ ফায়ারই লাগছে আর কি। এর ভিতরে এখনও গুলি একটা আছে বাম পায়ে। এরপরে তো রক্তের অবস্থা খারাপ। তারপরে ওরা হানান ভাই সহকারে যারা ছিল ওরা আমাকে ওই হাত পা, তখন তো গামছাও থাকতো প্রত্যেকের কাছে, ওই গামছা ছিঁড়ে নিয়ে হাত পা বাঁধা শুরু করলো। এবং পাকিস্তানি আর্মি অ্যাটাকের সুযোগটা পায়নি একমাত্র কারণে আপনার ওই দিন চরম বৃষ্টি হয়। কিছুক্ষণের ভিতরে এমন বৃষ্টি হলো জীবনের মতো বৃষ্টি দেখিনি। বৃষ্টি পড়তেছে গায়ে, মনে হয় যে একটা পাথর পড়তেছে,
হুম হুম।
আকাশ অন্ধকার হয়ে গেছে, চরম বৃষ্টি। বৃষ্টির ভিতরে আমাকে নিয়ে টানাটানি, আর রক্ত তো বেরোচ্ছে। এরপরে আপনার ওই ওরা, হ্যাঁ আমার পুরা জ্ঞান ছিল, কিন্তু চরম পেইন হচ্ছে।
জ্ঞান ছিল আপনার তখন?
তারপরে আপনার ওই সন্ধ্যার দিকে সীমান্ত এলাকায় ইন্ডিয়ান সেনাবাহিনীর ওই যে বর্ডার যে ইয়ে ক্যাম্প থাকে, ওদের ক্যাম্পে নিয়ে গেল। ওদের ওখানে নিয়ে যাওয়ার পরে ওরা ব্যান্ডেজ করলো। ওই আপনার তখন তো ওই টিটিনাস একটা ইঞ্জেকশন দিত, ওই ইঞ্জেকশন দিয়ে দিল, দুধ টুধ খাওয়াইলো আমাকে। তারপরে গাড়ি তো আসবে, একদম সীমান্ত এলাকায় চলে গেছি, পাকা রাস্তা যেখানে শেষ হয়েছে, এর ভিতরে আপনার সামরিক বাহিনীর অ্যাম্বুলেন্স চলে আসছে। ওই অ্যাম্বুলেন্সে করে আমাকে নিয়ে গেল। আমাদের সাথে, আমার সাথে গেল আমার দুই সিনিয়র ভাই, ওরা নিয়ে গেল হাসপাতালে। তো ওরা হাসপাতালে দিয়ে যেভাবে ওরা রাতটা ওখানে থেকে বোধহয়, এটা লোক প্রথমে আমাকে নিয়ে গেল করিমপুর হসপিটালে, সীমান্ত থেকে সাত কিলোমিটার দূরে
কোন হসপিটালে প্রথম হলো? আচ্ছা, হ্যাঁ।
করিমপুর হসপিটাল নিয়ে গেল। সে হসপিটালে আপনার শরণার্থী বোঝায়, কোনো জায়গা নেই, কিছু নেই। শরণার্থীরা দেখতে আসে যে মুক্তিযোদ্ধা গুলি খেয়েছে, ওরা তো মুক্তিযোদ্ধা দেখিনি। এই রাত্রিবেলা অবস্থা। তারপরে আপনার এই চারিদিকে কাটাকাটি অপারেশন করা, হাড়ের টুকরা বের করা, এই শুরু করলো। পরদিন সকালবেলা আমাকে ওখান থেকে নিয়ে গেল, ওখান থেকে নদিয়া ডিস্ট্রিক্ট হসপিটালে, অনেক দূর।
ওখানে নদিয়া ডিস্ট্রিক্ট হসপিটাল আমাকে নিয়ে গেল। তখন আমার মানে পায়ে মানে শরীরের এমন অবস্থা, আমার একটা হাত আঙুল নড়ার উপায় নেই, এত শরীর খারাপ, মানে এত শরীর বিষাক্ত হয়ে গেছে। যাক, এরপরে ওখানে থাকলাম নদিয়া ডিস্ট্রিক্ট এই ডিস্ট্রিক্ট হসপিটাল শক্তিনগরে। ওখানে দেখি আপনার চরম আকারে লোক মারা শুরু হয়ে গেছে কলেরায়। শরণার্থী থেকে শুরু করে যত পাবলিক ওখানে ভর্তি হয়েছে, প্রতিদিন লোক মারা যায় শত শত, আর ট্রাক বোঝাই করে নিয়ে যায় মানুষ। এর ভিতরে ধরেন আমি আমাদের সামরিক বাহিনীর অফিসার যারা দেখতে আসতো তাদেরকে বললাম যে এখানে তো থাকা সম্ভব না, প্রতিদিন লোক মারা যায় আমার এই পাশে এই পাশে, আমার তো ভয় লাগছে। তখন ওনারা যোগাযোগ, ওরা বলছে তাড়াতাড়ি আমরা ই করতেছি, কি করা যায়। তারপরে এক সপ্তাহের ভিতরে ওখান থেকে আবার আমাকে নিয়ে গেল সোজা আপনার ওই সে কল্যাণপুর হেড কল্যাণী হেডকোয়ার্টারে, কলকাতার কল্যাণী একটা হেডকোয়ার্টার তৈরি হয়েছিল মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারদের নিয়ে, ওখানে নিয়ে গেল। ওখানে একটা রুমের মধ্যে আমরা চার পাঁচজন মুক্তিযোদ্ধা যারা আহত হয়েছি থাকতে লাগলাম, কিন্তু চিকিৎসা তো হচ্ছে না। এর ভিতরে ভারত সরকারের সাথে চুক্তি হয়ে গেছে যে মুক্তিযোদ্ধারা যারা আহত হবে তাদের ট্রিটমেন্টটা এখানে ভারতীয় সেনাবাহিনী হসপিটালে হবে। এই প্রথম দিকে তখন আমরা যে সেনাবাহিনী হসপিটালে চান্স পেলাম।
কোন হসপিটাল?
তখন আমি গেলাম, ওই আপনার আমাকে নিয়ে গেল, ওই আর একজনকে দিল আর আমাকে নিল, আর একটা ছেলে পটুয়া পটুয়াখালীর ছিল, আমরা দুজন গেলাম ওই ক্যালকাটা বেস হসপিটালে, আর্মি হসপিটালে। ওখানে যে চিকিৎসা হলো, এই আমাদের চিকিৎসা ভালো শুরু হলো এবং ওখানে চিকিৎসা শেষ হলো। চিকিৎসা শেষে তো
কি হয়েছিল? মানে পায়ের গুলিটা?
আবার দুই পায়ে গুলি লাগে, ডান পায়ে আবার এই পর্যন্ত প্লাস্টার করে, বাম পায়েও এই পর্যন্ত ছিল।
হুম। আচ্ছা।
ওখানে তো আপনার টোটাল চার মাস মতো আমার প্লাস্টার করা ছিল। প্রথমে দু মাস পরে আমি মনে করছি যে পা বোধহয় ভালোই হয়ে গেছে। আমার পিড়াপিড়িতে ডাক্তাররা প্লাস্টার কাটে, কেটে দেখে যে আমি ভর দিয়ে হাঁটতে পারি না। আমার মনে সান্ত্বনা যে আমি হাঁটতে পারবো, মানে এটা মনের জোর থেকে বলছি, কিন্তু আসলে তো তা না। তারপরে আপনার ওইভাবে এক সপ্তাহ গেছে, আমি পায়ে ভর দিতে পারি না, আবার প্লাস্টার করে দিল এই পর্যন্ত। আর এই পর্যন্ত প্লাস্টার মানে কি এটা অস্থির কারবার না, খুব খারাপ লাগতো।
হুম। এমনি কোনো অপারেশন করেছে ভিতরে? মানে
অপারেশন তো করছে, অপারেশন করে আমার ওই হাড়ের টুকরাগুলি বের করছে, ডান পায়ের, বাম পায়ে অপারেশন করছে।
ডান পায়ে হাড়ের টুকরা, মানে ওটা হাড় কি দুই টুকরো হয়ে যায় এরকম?
হাড় দুইটা হাড্ডি আছে হাঁটুর নিচে, ওই দুইটা হাড়ই ভেঙে যায়, ভেঙে এখন কিন্তু দুইটা হাড় ভেঙে ওখানকার ক্যালসিয়াম অ্যাড হয়ে আছে, এক হয়ে আছে কিন্তু দুইটা হাড়।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং ওখানে আমার ডান পাটা কিন্তু দুই মিলিমিটার মতো ছোট,
তাতে করে চলতে সমস্যা।
তাতে করে চলতে অসুবিধা, মানে আমার সব থেকে অসুবিধা হয় এই ব্যাক পেইন হয়। ওটা যখন এইভাবে হাঁটি তখন এইভাবে মাথায় এই আঘাতটা লাগে। আর রিক্সায় চললে পরে ঝাঁকি লাগে যখন, তারপরে আবার শোয়ার সময় খুব কষ্ট হয়, ব্যথা হয়।
তাহলে এই যুদ্ধ তো আপনার চলছেই, শরীরের শরীরের সাথে যুদ্ধ
হ্যাঁ, আমার যুদ্ধ চলছে তো, যুদ্ধ আমার শেষ হয়নি। এটা যুদ্ধ আমার মনে হয় কবরে যাওয়ার আগ পর্যন্ত এইভাবেই চলতে থাকবে। আমার কষ্টের আর কষ্ট থামবে না। এটা ডাক্তারই বলে দিছে যে বয়স যত বাড়বে তত কিন্তু অসুবিধা হবে। আমার কষ্টের অবসর নাই।
সেটা হচ্ছেই।
জি, সেটা হচ্ছে মনেরও কষ্ট, শারীরিকও কষ্ট।
আমাদেরকে একটু জায়গাটা দেখাতেন যে কোথায় এ হয়েছে পায়ে।
আমার আমার দুই পায়ে, ডান পায়ে এখান দিয়ে ভেদ করে, এখানে দিয়ে এখানে ভেদ করে, ডান পায়ে এখান দিয়ে ভেদ করে, এইখান দিয়ে বেরিয়ে যায়।
হুম।
এখানে গর্তটা ছিল অনেক বড়, এখান দিয়ে বেরিয়ে যায়। আর
এখানে এই পাটাই তো অপারেশন হয়েছিল না?
এই অপারেশন দুই পাই হয়, কিন্তু এটার হাড় ভেঙে যায়, দুইটা হাড্ডি ভেঙে যায়, নিচের দুইটা হাড়ই ভেঙে যায়।
আচ্ছা।
আর আপনার এই পায়ে লাগে এইখানে, এই এই রগে একটু অসুবিধা হয়, এই পিছনের রগটায় এখানে, এটাগুলো অপারেশন করা।
আচ্ছা।
মনে হয় রগ ছিঁড়ে গেছিলো না কি হয়েছিল যায় না, এখানে অপারেশন করে, এই হাড়ে অপারেশন করে, ভিতরে বুলেট ছিল, ওটা বের করে এখান দিয়ে একটা বুলেট এখনও আছে, একটা একটা ইন্সপেক্টর বুলেটের এখনও আছে, এখনও আছে এখানে, এটা বের করিনি।
হুম। এখনো আছে।
পরবর্তীতে এখানে স্বাধীনতার পরে ডাক্তারকে দেখালাম, ও বললো যে যদি কোনো সময় কোনো অসুবিধা হয় ওটা অপারেশন করে বের করে দেওয়া যাবে।